আমার চাকরি প্রার্থী ভাই বোন, যে কোনো চাকরি পরীক্ষায় যাওয়ার আগে অবশ্যই এই ভিডিওটা দেখে যাবেন, কারণ আজ আমরা যে জিনিসটা শিখবো সেটি হচ্ছে যে তৎসম শব্দ মনে রাখার টেকনিক। আর আমার মনে হয় যে এমন কোনো পরীক্ষা নেই যে এখানে প্রিলি পরীক্ষায় এই তৎসম শব্দ থেকে প্রশ্ন আসে না, যে নিচের কোনটি তৎসম শব্দ, এই রিলেটেড প্রশ্ন হয় না। মনে হয় এরকম প্রিলিমিনারি পরীক্ষা খুবই কম হয়েছে। তো দেখি আমরা তৎসম শব্দ মনে রাখার টেকনিক। যদি কোনো শব্দে যুক্তাক্ষর, মধ্যন্যস্ব, মূর্ধন্য যদি থাকে তাহলে আমরা সেই শব্দগুলোকে বলবো হচ্ছে তৎসম শব্দ। যেমন শিক্ষক, দেখেন এখানে যুক্তাক্ষর রয়েছে শিক্ষক। তারপর হচ্ছে দেখেন মানুষ, এখানে মূর্ধন্য স রয়েছে, এবং হচ্ছে হরিণ, এখানে মূর্ধন্য ন রয়েছে। তাহলে এইগুলো হচ্ছে আমাদের তৎসম শব্দ, মানে এই রিলেটেড যত শব্দই হবে না কেন সেগুলো তৎসম শব্দ। আর এই টেকনিক গুলো দিয়ে আমরা কিন্তু প্রায় হাজার হাজার শব্দগুলো মনে রাখতে পারবো। দেখেন র সম্পর্কিত যে শব্দ, মানে যেমন রেফ, তারপর রিকার, আমরা জানি রেফ, রিকার, র ফালা, এই রিলেটেড যদি কোনো শব্দ থাকে, যেমন হচ্ছে দুর্বার, তারপর তৃণ, তারপর হচ্ছে যে প্রমাণ, ঠিক আছে, এই যে শব্দ, এই রিলেটেড যে শব্দগুলো সেগুলো হচ্ছে আমাদের তৎসম শব্দ হবে। তারপরে যদি দিক সম্পর্কিত যে শব্দগুলো, দিক, আমাদের যেমন পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, এই দিক সম্পর্কিত যে শব্দগুলো সেগুলো সবগুলো আমাদের তৎসম শব্দ হবে। এটা খুবই ইজি একটা ব্যাপার। দিক সম্পর্কিত যে শব্দগুলো সেগুলো হচ্ছে আমাদের তৎসম শব্দ হবে। এবং হিন্দু ধর্ম সম্পর্কিত যে শব্দ, মানে আমাদের হিন্দু ধর্মের যারা রয়েছেন তারা যে শব্দগুলো ইউজ করেন ওই রিলেটেড যে শব্দগুলো সেগুলো কিন্তু অবশ্যই তৎসম শব্দ হবে। যেমন হচ্ছে পূজা, শিব, রাম, এগুলো কি হিন্দু ধর্ম সম্পর্কিত শব্দ না? এগুলো হচ্ছে অবশ্যই তৎসম শব্দ হবে। আর বিসর্গ এবং খণ্ডত্ব, বিসর্গ এবং খণ্ডত্ব সম্পর্কিত যে শব্দগুলো সেগুলো তৎসম শব্দ হবে। যেমন দুঃখ, যেমন দুঃখ, এগুলো হচ্ছে চিরহরিৎ, এগুলো হচ্ছে যেমন হচ্ছে বিসর্গ এবং খণ্ডত্ব সম্পর্কিত শব্দ, এগুলো হচ্ছে আমাদের তৎসম শব্দ। দেখেন তাহলে আমি মনে করছি খুব ইজি একটা টেকনিক এটা। আপনারা এই টেকনিকটা যদি ফলো করেন, যদি এই জিনিসগুলো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই পাঁচটা রুলস আপনারা মনে রাখবেন জাস্ট। আমার মনে হয় যে একবার দেখলেই মনে থাকার কথা। তারপরেও আপনারা পরীক্ষায় যাওয়ার আগে অবশ্যই ভিডিওটা দেখে যাবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন যেন সবাই পায়। তো আরো একবার যদি দেখি, যুক্তাক্ষর, মূর্ধন্যস্ব বা আর মূর্ধন্য, ঠিক আছে, এই শব্দগুলো যদি কোনো শব্দের মধ্যে থাকে, এই ওয়ার্ড গুলো যদি কোনো মানে হচ্ছে আমাদের যে শব্দের মধ্যে যদি থাকে তাহলে সেটাকে আমি বলবো হচ্ছে তৎসম শব্দ। যেমন যুক্তাক্ষর শিক্ষকের রয়েছে, হরিণ, মানুষ, দেখেন এগুলো রয়েছে। র সম্পর্কিত শব্দ যেমন রেফ, রিকা, র ফালা, যেমন দুর্বার, তৃণ, প্রমাণ, মানে এই রিলেটেড যদি কোনো শব্দ পান ওখানে, সেটা চোখ বুঝে আপনার তৎসম শব্দ দাগিয়ে দিয়ে আসবে। তারপরে যদি দিক সম্পর্কিত যদি হয়, যেমন পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, এগুলো হচ্ছে আমাদের দিক সম্পর্কিত, এগুলো হচ্ছে আমাদের তৎসম শব্দ। তারপরে হিন্দু ধর্ম সম্পর্কিত যে শব্দগুলো, সেগুলো পূজা, শিব, রাম, এই শব্দগুলো যে আমাদের হিন্দু ধর্ম সম্পর্কিত, এই শব্দগুলো হচ্ছে আমাদের তৎসম শব্দ। তারপর হচ্ছে বিসর্গ বা খণ্ডত্ব, চিরহরিৎ বা দুঃখ, এই টাইপের যে শব্দগুলো রয়েছে সেগুলো হচ্ছে আমাদের তৎসম শব্দ। কাজে আমি মনে করি যে আপনার তৎসম শব্দ এখন একেবারে পানির মতো হয়ে গেল। হাজার হাজার শব্দ, হাজার হাজার শব্দ শুধুমাত্র এই কয়েকটা টেকনিকে মনে রাখা সম্ভব। তো আমার চাকরি প্রার্থী ভাই বোন, আমি মনে করি যে আপনারা এই মানে পরীক্ষা যাওয়ার আগে অবশ্যই এটা ভিডিওটা দেখে যাবেন, যেন আপনারা হচ্ছে যে কোনো পরীক্ষায়, প্রিলিমিনারি পরীক্ষায় যেন আপনারা এগুলো হচ্ছে আপনারা দাগিয়ে আসতে পারেন, যেন ভুল না হয়, একটা মার্কস যেন আপনারা তুলে আনতে পারেন। তো এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্টের পাশেই থাকবেন। ধন্যবাদ আপনার সবাইকে।